আমরা যখন বড় হইছি, আমাদের যখন পলিটিক্যাল সেন্স গ্রো করার কথা, তখন থেকে আমরা হাসিনা সরকারকে দেখে আসছি। আমাদের জেনারেশনে খুব পপুলার একটা আলাপ ছিল কি, আমি রাজনীতি সম্পর্কে কিছু জানি না, করি না, এইটা আমি খুব কুল হয়ে গেছি। এরপরে যখন আমার ভাইয়ের বুকে গুলি চলে, that time আমি হচ্ছে বিস্ফোরণ হওয়া শুরু করি। যখনই শিক্ষার্থীরা এইভাবে নেমে গেছে যে আমাকে গুলি করো তারপর আমি রাস্তায় থাকবো, তখন আর সরকার টিকতে পারে না। আবু সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, আমার জন্য কথা বলতে গিয়ে ওরা মারা গেছে। কিন্তু আমাদের জেনারেশনের মানে সবচেয়ে ইউজফুল পাওয়ারফুল টুল কোনটা? আমাদের কাছে সোশ্যাল মিডিয়া আছে। এক মিনিট হয় না যে আমরা একটা পোস্ট দিছি এবং এটা পুরা বাংলাদেশে সার্কুলেট হয়ে যাচ্ছে। হাসিনার বদলে আমার হচ্ছে জামায়াত শিবির আনতে হবে, এইরকম কোনো পলিটিক্যাল সেন্সই মানুষের মধ্যে গ্রো করে নেই আমাদের, অন্তত আমাদের। আমরা সবকিছু আসলে একটু মিম বা হচ্ছে একটু পলিটিক্যাল স্যাটায়ার টাইপের জিনিসপত্র আমরা পছন্দ করি। এই জেনারেশন আসলে এখন ভাবা শুরু করছে যে দেশটা আমার, আমার দায়িত্ব আছে। এটা আমার কাছে একটা আশার জায়গা। আমরা আমাদের জেনারেশনের, আমরা যারা এই যে 25 থেকে 30 বছরের মধ্যে আছি, এই জেনারেশনের কনটেক্সটটা আসলে বোঝা ইম্পর্টেন্ট। আমরা যখন বড় হইছি, আমাদের যখন পলিটিক্যাল সেন্স গ্রো করার কথা, তখন থেকে আমরা হাসিনা সরকারকে দেখে আসছি। সো আমাদের কাছে যে একটা বিরোধী দল থাকবে বা স্ট্রং অপোজিশন পার্টি থাকবে, এই স্ট্রং অপোজিশন পার্টিকে আমরা কখনোই দেখি নাই। আমাদের এখানে ওই 15 বছর ধরে হাসিনা, আমাদের পলিটিক্যাল সেন্স গ্রো হওয়ার সময় কিন্তু ওই হাসিনার সময়। এখন আমার মনে হয় এই যে ফ্যাসিবাদের জন্ম হয়েছে, এটা কেন? কারণ আমরা নিজেরা কিছু অপোজিশন পার্টিকে এমনভাবে দমায় দিতে চাইছি, এটা সরকারও চিন্তা করছে যে আচ্ছা মানুষ জেনারেশন যেহেতু চাচ্ছে একটা সাইডকে আমি বন্ধ করে দেই, তাহলে আমার বিপক্ষে যেই দাঁড়াবে আমি তাকে বন্ধ করে দিব। এবং আমরা পিপলস ইন্টারেস্ট, আমার শরীরে যতক্ষণ না লাগে বা আমার মানে স্বার্থে যতক্ষণ আঘাত না লাগে ততক্ষণ আমি সেটা নিয়ে কথা বলি না। এটা হচ্ছে আমাদের কনসেপ্ট। আমাদের জেনারেশনে খুব পপুলার একটা আলাপ ছিল কি, আমি রাজনীতি সম্পর্কে কিছু জানি না, করি না, এইটা আমি খুব কুল হয়ে গেছি। আমাদের জেনারেশনের কথা যে আমি পলিটিক্যালি কোনো চিন্তা ভাবনা করি না, কিন্তু একটা দেশের প্রত্যেকটা জনগণের আসলে পলিটিক্যালি সেন্স গ্রো করা উচিত এবং সেটা নিয়ে কথা বলা উচিত, সেটা আমি বিশ্বাস করি। এভরিওয়ান, সেটা যেভাবেই হোক, সে যে সেন্স থেকে বা যে সোর্স থেকেই গ্রো করুক না কেন, কিন্তু আমরা জেনারেশনটা কি ভাবি যে আমি পলিটিক্যালি কোনো কিছু নিয়ে মাথা ঘামাই না, that means আমি জেনারেশন খুব ভালো আছে। এখন এই যে আন্দোলনটা হয়েছে, আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কেন গেছি? আমি তো কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন করিনি, আমি দেশ নিয়ে আগে ওই রকমভাবে হয়তো ভাবিও নাই কখনো, কিন্তু আমি কেন গেছি? কারণ হচ্ছে আমার স্বার্থে যখন আঘাত লাগছে, সোজা কথা, আমার স্বার্থে যখন আঘাত লাগছে, কারণ আমরা হচ্ছে চাকরি প্রত্যাশী, সেখানে আমাদের কোটা নিয়ে কথা হচ্ছে, সেই জন্য ম্যাক্সিমাম পিপল প্রথমে গেছে। ওই সময় কিন্তু আসলে মাস যে জেনারেশন, যে গণ অভ্যুত্থান আমরা বলতেছি, সেটা কিন্তু হয় নাই। জুলাই মাসের শুরু থেকে যে কোটা আন্দোলন, সেটা কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীরা ফ্যাসিলিটেট করছে। আমরা ঢাকা আরিচা মহাসড়কে বসে রয়েছি 2-3 ঘন্টা করে সড়ক আটকায়। এরপরে এটা কেন গণ অভ্যুত্থানে পরিণত হইল? কারণ হচ্ছে আমার মনে হয় এই যে ইয়াং জেনারেশন, এদের পিছুটান অনেক কম। ইয়াং জেনারেশন 2-3 ঘন্টা করে ঢাকা আরিচা মহাসড়কে বসে থাকতে পারে, তারা ক্লাস বন্ধ করে বসে থাকতে পারে, তাদের চাকরির কোনো চিন্তা নাই, তাদের ফ্যামিলি নিয়ে যে আগাইতে হবে এইরকম চিন্তা ভাবনা কম্পারেটিভলি কম। এরপরে যখন আস্তে আস্তে মানুষজন বোঝা শুরু করছে পলিটিক্যাল পার্টিজ বা অন্য পার্টি, যে আমার কাছে তো শক্তি নাই, আমি যদি এই ছাত্র শক্তিকে আসলে ইউজ করতে পারি, তাহলেই আমার যে বিরোধী দল বা এখন যে সরকারে আছে সেই সরকার দলকে আমি সরাই দিতে পারবো। তাহলে ওই মানুষগুলোকে ইউজ করা প্রয়োজন। এবং হাসিনা সরকারের বিরুদ্ধে মানুষজন আসলে স্টুডেন্টরা, আমার মনে হয় হাসিনা সরকার এই জায়গায় অনেক বড় একটা ভুল করছে। আমার মনে হয় কোটা আন্দোলন যখন হইছে, যখন মুক্তিযোদ্ধা কোটা 30% বা আমাদের দেশে 56% কোটা, সেটাকে সে যদি 15%ও নামাই দিত, আমাদের কাছে যখন হচ্ছে কোটা আন্দোলনটাকে মানে কোটা যদি 15-20%ও নামাই নিয়ে আসা হইতো, that time আমার মনে হয় মানুষজন হাসিনারে মাথায় তুলে নিয়ে নাচতো, আমাদের জেনারেশন অ্যাটলিস্ট। এবং দ্যাট টাইমে যদি হাসিনা সরকার এটা করে ফেলতো, শিক্ষার্থীরা, আমি বললাম শিক্ষার্থীরা এরপরে আর মাঠে নামতো না, এবং এরপরে যে এই হাসিনার পতন হয়েছে এই পতনও হইতো না, এরপরে যেই নামুক, কারণ স্টুডেন্টদের ওই যে পিছুটান নাই, আমি ক্লাস না করলেও কিছু হচ্ছে না, আমি রাস্তায় বসে থাকতে পারি, এইরকম একটা ন্যারেটিভ থেকেই আসলে মানুষজন নামছে। এরপরে যখন আমার ভাইয়ের বুকে গুলি চলে, that time আমি হচ্ছে বিস্ফোরণ হওয়া শুরু করি। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, তারপরেও আমি কোটা আন্দোলনে গেছি, কারণ আমার কাছে মনে হয়েছে আমার বাবা যেই সাহস নিয়ে যুদ্ধে নামছে, সেই সাহস নিয়ে যদি আমি একটা চাকরির পরীক্ষায় না নামতে পারি, তাহলে হচ্ছে মানে আমার বাবার যে সাহস বা যে বীরত্বকে আমি এতদিন দেখছি সেটাকে আমার মনে হয় অপমান করা হয়। তার জন্য আমি কোটা আন্দোলনে ছিলাম। এরপরে আমার বাবার সাথে যখন কথা হয়েছে, ওই 1971, আমার বাবা তখন এসএসসি পরীক্ষার্থী। আমার বাবা যে কথাগুলো বলতো যে ওই সময়ের যে আন্দোলন, ওই সময়ের আন্দোলনে আসলে ধরেন ঢাকা থেকে একজন একটা খবর জেনে আসতো, এরপরে একটা এলাকায় কথা বলতো, এরপরে এই কথাগুলো আস্তে আস্তে ছড়তো, অনেক সময় লাগতো। কিন্তু আমাদের জেনারেশনের মানে সবচেয়ে ইউজফুল পাওয়ারফুল টুল কোনটা? আমাদের কাছে সোশ্যাল মিডিয়া আছে। 1 মিনিট হয় না যে আমরা একটা পোস্ট দিছি এবং এটা পুরা বাংলাদেশে সার্কুলেট হয়ে যাচ্ছে। সো এই যে যখন সার্কুলেট হওয়া শুরু করছে, আপনি যখন দেখবেন আপনার জন্য আপনার কোনো ভাই মারা গেছে, আবু সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, আমার জন্য কথা বলতে গিয়ে ওরা মারা গেছে, তখন এই জেনারেশন আসলে শরীর লাগে। কারণ আমি ওই যে প্রথমেই বলছিলাম, আমাদের স্বার্থে যদি আঘাত না লাগে তাহলে আমরা ম্যাক্সিমাম কাজ করি না, কারণ আমরা জাতিগতভাবে এতটা উন্নত এখনো হইনি। এরপরে মুগ্ধ মারা গেল, আবু সাইদ মারা গেল, এরপরে যখন আস্তে আস্তে আরো মানুষ মারা শুরু হয়েছে, ইন্টারনেট ব্ল্যাক আউট হয়েছে, তখন মানুষজন আসলে চিন্তা করার সুযোগ পাইছে আমাদের জেনারেশন, যে আসলে কি হচ্ছে, কি হইতেছে, আমি আমার কথা বলতে গিয়ে এরকম পড়ে যাচ্ছি কেন। আমাদের জেনারেশন কখনোই ভাবে নাই যে হাসিনার বদলে আমার খালেদা সরকার আনতে হবে, হাসিনার বদলে আমার হচ্ছে জামায়াত শিবির আনতে হবে। এইরকম কোনো পলিটিক্যাল সেন্সই মানুষের মধ্যে গ্রো করে নাই আমাদের, অন্তত আমাদের। ওই যে উনি যে কথাটা বললো, আমরা পলিটিক্যাল রেজিমই দেখিই নাই, এছাড়া আমরা আর কাকে দেখবো? আমরা শুনছি জামাত খারাপ, আমাদের এখানে একটা ন্যারেশন আছে যে আমার রক কেটে দেয়, এরকম টাইপের। বিএনপি তারেকের নামে শুনছি সে খাম্বাচোর, এরকম টাইপের ন্যারেটিভ আমাদের মধ্যে আছে। আমরা সবকিছু আসলে একটু মিম বা হচ্ছে একটু পলিটিক্যাল স্যাটায়ার টাইপের জিনিসপত্র আমরা পছন্দ করি। সো এই জায়গা থেকে আমরা কখনোই এখনো পর্যন্ত আমাদের জেনারেশন অনেকেই চায় না যে হচ্ছে বিএনপি আসবে, জামায়াত আসবে বা অন্য একটা পলিটিক্যাল পার্টি আসবে আমাদের রুল করার জন্য, আমরা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাই। নেভার। আমরা চাইছি যেই সরকারই থাকুক, যেই সরকার থাকতে বলতে কি আমরা হাসিনা সরকারই দেখছি যে হাসিনা সরকারই থাকুক, কিন্তু আমাদের দাবি মাইনা নেই। আমরা বিকল্প সরকার কখনোই চাইনি যখন আন্দোলন শুরু করছি, আমরা চাইছি আমাদের দাবি মেনে নেন। এখন ব্যাপারটা হচ্ছে সামনে আমি আসলে কি চিন্তা করি, আমাকে কে রুল করবে, আমি কিভাবে চলবো। দেখেন আমাদের জেনারেশনের আসলে এখন হয়তো পলিটিক্স নিয়ে অনেক পড়াশোনা করতেছে, ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় বা যে কোনোভাবে পড়াশোনা করতেছে, এর মধ্যে অনেক গুজবও আছে। মানুষজন হচ্ছে ফেসবুকে কোনো পোস্ট দেখেই আসলে পরে যে আমরা ডিপ ইন ডাইভ পড়াশোনা করবো, এটা আসলে আমাদের জেনারেশন খুব বেশি করে না, বা আমাদের পরের যে আলফা জেনারেশন আসতেছে তারাও খুব বেশি পড়াশোনা করে না। সো আমাদের আসলে মানে আমার মনে হয় ম্যাক্সিমাম পিপলের আসলে দাবি এরকমই থাকবে, যেই সরকারই আসুক আমাদের দাবি মাইনা নিয়ে আমাদের কাজ করতে দেন। এটা বিএনপি আসুক না জামায়াত আসুক, we don't care about it. তবে আমার একটা আশার জায়গা আছে, কারণ কি আমি যখন এই যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি আমার দেশে যে খুব নতুন এরকম কিন্তু না, আমার দেশে বন্যা হয় হয়তো এরকম এই যে ইন্ডিয়ার যে আমরা একটা পলিটিক্যাল মুভের কথা বলতেছি, এই কারণে হয়তো সব জেলাতে হয় না, কিন্তু কিছু কিছু জেলায় সবসময় হয়। আমি আমার বন্ধু বান্ধব দেখছি কুড়িগ্রামে বসে আছে কিন্তু তার বাসায় পানি উঠে গেছে। ওই সময় আমরা কি করছি, ওই সময় আমরা ভেবেই নিছি আমাদের কিছু করার নেই, হাসিনা সরকার করবে, সরকার করবে, নাহলে আর্মি করবে, নেভি করবে। আমরা কি করছি, পাবলিক ফান্ডিংও উঠতোই না বলতে গেলে, তাও যে উঠতো আমরা হয়তো 10, 20, 100, 500 টাকা দিয়ে আমাদের দায়িত্ব আমরা শেষ মনে করে নিতাম। কিন্তু এই জেনারেশন আসলে এখন ভাবা শুরু করছে যে দেশটা আমার, আমার দায়িত্ব আছে, এটা আমার কাছে একটা আশার জায়গা। এখানে অনেক প্রবলেম আছে যে হচ্ছে এখানে এতজন মানুষ আসছে যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এরকম একটা ব্যাপার আছে, এটা আমি স্বীকার করি। বা স্টুডেন্টরা যেহেতু পলিটিক্যালি এত সিনসিয়ার না, অনেক ভুল আসতে পারে, ভুল হয়। কিন্তু তারপরেও এই যে মানুষের মধ্যে একটা জিনিস গ্রো করছে, দেশটা আমার, এখন যেই সরকারই আসুক না কেন, সেই সরকার আসলে এই প্রেশারটা ফিল করা শুরু করবে যে ইয়াং জেনারেশন যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় যায় তাহলে এটা সম্ভব না। এবং পৃথিবীর যতগুলো আন্দোলনই হয়েছে, যখনই শিক্ষার্থীরা এইভাবে নেমে গেছে যে আমাকে গুলি করো তারপর আমি রাস্তায় থাকবো, তখন আর সরকার টিকতে পারেনি। এটা সম্ভব না, কোনো সরকারই টিকে থাকতে পারবে না, কারণ আপনার ইয়াং জেনারেশনের ওই পিছুটা নাই যে হচ্ছে আমার ফ্যামিলি ইয়ে করতে হবে বা আমার কল্লা কাটা যাবে, এরকম চিন্তা ভাবনা করে না। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দাঁড়ায় পুলিশ বলতেছে একজনকে গুলি করলে একজনই মরে আর বাকি কেউ সরে না। এই জেনারেশনটা সবসময় ইয়াং জেনারেশনের ছিল। এখন ইয়াং জেনারেশন একটু একটু পলিটিক্যালি হয়তো এডুকেট হওয়ার চেষ্টা করতেছে, তাদের হাতে সোশ্যাল মিডিয়া আছে। আমার মনে হয় যেই সরকারই আসবে সেই সরকারই এই প্রেশারটা ফিল করবে, এবং এরপরে যখনই ফ্যাসিবাদের জন্ম নেওয়া শুরু করবে এবং ইয়াং জেনারেশনের স্বার্থ নিয়ে আসলে টান দেওয়া শুরু করবে, তখন ইয়াং জেনারেশন দাঁড়াবে। সো আমার মানে অবজারভেশন এটাই, আমি আশা করি যে সবার স্বার্থ রেখেই সামনে যে সরকার আসবে, যেভাবেই আসুক, সেই সরকার সবার স্বার্থ মেনটেন করবে। যদি মেনটেন না করে তাহলে হয়তো তাদের পতন আজকে হোক কালকে হোক পরশু হোক হবে।